আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি গাভী গরুর বিক্রয় প্রতিবেদন। তো আপনারা যারা ভাবছেন যে আপনারা গাভী গরু ক্রয় করবেন, অর্থাৎ দুধের গরু ক্রয় করবেন, কোথা থেকে ক্রয় করবেন সঠিক জায়গা খুঁজে পাচ্ছেন না। অনেকেই আমরা গাভী ক্রয় করতে পাবনা, রংপুর, দিনাজপুর অনেক দূর দূরান্তে চলে যাই। আসলে অনেকের যাওয়ার সুযোগ হয় না, তাই অনলাইনে প্রতিবেদন দেখে আমরা গাভী কিনে প্রতারিত হই। তো সেই ভাইদের জন্য আজকের কিন্তু এই প্রতিবেদনটা। তো এটি হচ্ছে ময়মনসিংহের ত্রিশালের অবস্থিত এই খামারটি। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের গরু কিন্তু ক্রয় করতে পারেন। তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর গরুর অনেক কালেকশন রয়েছে। এখানে প্রতিনিয়ত আপনারা ভালো ভালো গরু পেয়ে যাবেন, কারণ এটি একটি ক্রয় বিক্রয় কেন্দ্র, প্লাস এটি একটি স্থায়িত্ব খামার। এখানে সবসময় আপনার অনেকগুলো গরু খামারে থেকে থাকে। তো প্রতিনিয়ত যে হতো এখানে ক্রয় বিক্রয় হয়। তো অনেক সময় কিন্তু এখানে খুব ভালো ভালো মানের গরু ওঠানামা হয়। তো আপনারা যদি ভালো মানের গরু ক্রয় করতে চান, সরাসরি এই খামারে এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা গরু ক্রয় করতে পারবেন। আর যখনই একটি খামারে গিয়ে সরজমিনে আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হওয়া থেকে খুব সহজেই বেঁচে যাবেন। কারণ আমরা এত টাকা দিয়ে একটি গরু ক্রয় করব, সেটি যদি আমরা সরজমিনে গিয়ে না দেখে শুনে শুধু অনলাইনে প্রতিবেদন দেখে আমরা গাভী ক্রয় করি, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি। তাই আমরা যেখান থেকে গাভী ক্রয় করি না কেন, আমরা সরজমিনে গিয়ে দেখে শুনে তারপরে ক্রয় করব। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গরু কিন্তু ক্রয় করতে পারবেন। তো এটির অবস্থান আমি আবারও বলছি, ময়মনসিংহের ত্রিশালে। এখানে কিন্তু আপনারা অনায়াসে এসে খামারে দেখে শুনে গাভী ক্রয় করতে পারেন। তাছাড়াও এই খামারে যদি আপনাদের গাভী পছন্দ না হয়, পার্শ্ববর্তী আমাদের এখানে অনেক খামার রয়েছে, এখান থেকে আপনাদেরকে ভালো মানের গাভী সংগ্রহ করে দেওয়া যাবে।